আমি ডক্টর কৃষ্ণপদ রক্ষিত, জেনারেল সার্জন এবং ল্যাপারোস্কোপিক সার্জন, Health Pillar হসপিটালের সাথে যুক্ত। আজকে আমি একটা বিশেষ রোগ নিয়ে আলোচনা করতে চাই আপনাদের কাছে, যে রোগটা আমাদের প্রায়শই দেখা যায়, স্পেশালি যারা বয়স্ক মানুষ কিংবা যাদের উচ্চ রক্তচাপ আছে বা প্রেশার আছে তারা এই রোগে বেশি ভোগেন, কিংবা যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা এই রোগে বেশি ভোগেন। মলদ্বারে আমাদের যে রোগটা হয়, স্পেশালি যখন রক্তের রক্ত পায়খানার সাথে রক্ত যায় এবং মাঝে মাঝে ব্যথা হয়, তার জন্য রোগী ভীষণভাবে অস্বস্তি বোধ করে, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, মাঝে মাঝে পাতলা পায়খানা হলেও এই রক্ত বেরিয়ে আসে এবং পায়ুদ্বার বাইরে বেরিয়ে যায়। তো এই রোগগুলো আমরা অর্শ অর্শ বা পাইলস বলি। এই পাইলস বা অর্শ অর্শ কেন হয়? প্রধান কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য একটা প্রধান কারণ। এছাড়া বিভিন্ন রকম নেশা, তামাক জাতীয় খাবার, অ্যালকোহল, এইগুলো এই রোগকে আরও বাড়িয়ে দেয়। কিছু খাবার যেমন মশলা জাতীয় খাবার বেশি খেলে, মাংস জাতীয় খাবার বেশি খেলে এই পাইলস বা অর্শ জাতীয় রোগ বেশি হয়। সেই জন্য এই সকল রোগ থেকে অব্যাহতি পেতে গেলে যেমন খাবারের একটা পালন করা দরকার, সেই রকম কোষ্ঠকাঠিন্য যাতে না হয় সেই দিকে বেশি পরিমাণে জল জল খেতে হবে এবং কিছু ফাইবার জাতীয় খাবার বেশি খেতে হবে যাতে আমাদের পায়খানা নিয়মিত হয় এবং পরিষ্কার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।